রাজনৈতিক দলের পর এবার নতুন ছাত্র সংগঠন করছেন শিক্ষার্থীরা, যার স্লোগান হবে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে তারা জানিয়েছেন যে জুলাই স্পিরিট হবে এই নতুন সংগঠনের মূল তন্ত্র মন্ত্র। পরে নির্ধারণ করা হবে নাম, গঠনতন্ত্র, এমনকি কবে আত্মপ্রকাশ করবেন তার ঠিকানা।
দেশের রাজনৈতিক অঙ্গনে ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের গুঞ্জন চলছে বেশ কদিন ধরেই। আলোচনা আছে চলতি মাসে আত্মপ্রকাশ করতে পারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উদ্যোগ। এমন তোড়জোড়ের মধ্যেই ঘোষণা এলো নতুন ছাত্র সংগঠনের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এর ঘোষণা দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একাংশ।
কোনো ছাত্র সংগঠনের লেজুর ভিত্তি
সংগঠকরা জানান, জুলাই স্পিরিট হবে নতুন এই সংগঠনের মূল মন্ত্র। তবে এর সাথে সম্পর্ক থাকবে না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের।
মাদার পার্টির কোনো রকমের কোনো এজেন্ডা বাস্তবায়ন থাকবে না। আমাদের এই ছাত্র সংগঠনের ভিত্তি হবে জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে শিক্ষার্থীরা যে রায় দিয়েছে সেই রায়।
তারা তাদের মতো করে চলবে। এইটি একটি স্বতন্ত্র উদ্যোগ এবং এই স্বতন্ত্র উদ্যোগ একটি হলো গিয়ে নিজস্ব যে গঠনতন্ত্র এবং তাদের যে হলো গিয়ে পলিসি, সেই পলিসি অনুযায়ী বাস্তবায়িত হবে।
এখন চলছে জনমত জরিপ ও সদস্য সংগ্রহের কাজ। সংগঠনের নাম, গঠনতন্ত্র ও আত্মপ্রকাশের তারিখ পরে নির্ধারণ করা হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমাদের এই ছাত্র সংগঠন কখনোই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তারা করবে না। এই ছাত্র সংগঠন বটম টু টপ অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে গণতান্ত্রিক উপায়ে।
স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট স্লোগানকে ধারণ করে কাজ করবে নতুন এই সংগঠন।
এই বিগত রাজনীতি প্রত্যাখ্যান করে হাজার শহীদের রক্তের বিনিময়ে।
Sadbin Shafiq, channel twenty four, Dhaka.